আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আল্লাহর রহমতে সবাই খুবই ভালো আছেন। তো বর্তমানে আমি আছি পোস্তগোলা শ্মশান ঘাট, যেটি পুরান ঢাকার অনেক ঐতিহ্যবাহী একটি হাট, যা প্রতি বছর পবিত্র ঈদ উল আজহা উপলক্ষে এই অস্থায়ী হাটটি বসে থাকে। তো চলুন দেখে আসা যাক এই হাটের আজকের সর্বশেষ পরিস্থিতি। তো চলুন মূল ভিডিওতে আগানো যাক।
Familiar, you're familiar. So if you don't know by now, then you should probably get familiar.
তো ভিউয়ার্স, মূল ভিডিওতে আপনাদের স্বাগতম। তো চলে এসেছি আমরা পোস্তগোলা শ্মশান ঘাট হাটে, যেখানে পবিত্র ঈদ উল আজহা উপলক্ষে প্রতি বছর একটি অস্থায়ী হাট বসে থাকে। তো হাটে ঢুকতেই শুরুতেই আমরা এদিকে কিছু গরু দেখতে পাচ্ছি। মোটামুটি হাটে ভালো কোয়ালিটির এবং ভালো পরিমাণের গরু আসা শুরু হয়ে গিয়েছে এবং এসে পড়েছে। তো চলুন ভিতর দিকে যাওয়া যাক এবং এই গরুগুলো দেখে আসা যাক। তো এদিকে মিডিয়াম সাইজের এবং ছোট সাইজের যে গরুগুলো, যেগুলোর চাহিদা এখন সবচাইতে বেশি, তো এই সাইজের গরুগুলো এদিকে আমরা দেখতে পাচ্ছি। খুব সুন্দর সুন্দর সাইজের কিছু গরু আছে এদিকে, যারা ছোট এবং মিডিয়াম সাইজের গরু খুঁজছেন তাদের জন্য। আর এটা হচ্ছে পোস্তগোলা শ্মশানঘাট হাটের এক নম্বর হাসিল কাউন্টার। তো এদিকেও আরো কিছু গরু উঠেছে মোটামুটি সাইজের এবং ছোট সাইজের মধ্যে, এবং বরাবর যে চলে গিয়েছে ওইদিকেও টুকটাক কিছু গরু আছে। এখনো হাট পুরোপুরিভাবে ভরে উঠেনি, টুকটাক টুকটাক গরু এসেছে কিছু কিছু। এইদিকেও ছোট বড়, বড় না ঠিক মাঝারি, বড় দুই একটা দুই একটা আছে, কিন্তু মাঝারি ছোট এসব সাইজের গরুগুলো এদিকে সবচাইতে বেশি দেখা যাচ্ছে। এইদিকেও সব ছোট মাঝারি সাইজের গরুগুলো দেখা যাচ্ছে, যেগুলো সবসময় চাহিদা থাকে অনেক বেশি ছোট এবং মাঝারি গরুগুলোর। আর এইদিকে কিছু মোটামুটি সাইজের গরু দেখতে পাচ্ছি। আর এইদিকে বেশিরভাগই মিডিয়াম সাইজের গরুগুলো দেখতেই পাচ্ছেন। মোটামুটি সুন্দর সুন্দর কিছু গরু এই জায়গায় রাখা হয়েছে। আহ দুই দিন হলো এগুলা আনা হয়েছে এবং এগুলাকে এখানে রাখা হয়েছে। তো এদিকে আশেপাশে বাঁশ এখনো বাঁধা হয়নি, খুব শীঘ্রই এদিকেও বাঁশ বাঁধা হয়ে যাবে, এইদিকেও গরু উঠে যাবে।
তো ভিউয়ার্স, এদিকেও মোটামুটি সাইজের কিছু গরু আমরা দেখতে পাচ্ছি।
আর এখন দেখতে পাচ্ছেন কিছু সুন্দর সাইজের পারফেক্ট সাইজের কিছু গরু, আকর্ষণীয় আকর্ষণীয় কিছু গরু। এই গরুটাও সাইজে খুব সুন্দর, বডিগুলোও খুব সুন্দর। এই লাল গরুটাও দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। এবং এই সাইডে মিডিয়াম এবং মাঝারি সাইজের গরুগুলো, এগুলো একদম মাত্রই ট্রাক থেকে নামানো হয়েছে, সেই কারণে গরুগুলো খুবই ক্লান্ত দেখি বোঝা যাচ্ছে।
চলুন পুরো হাটটি ঘুরে দেখে আসা যাক।
এগুলো সব মাত্র একদম ট্রাক থেকে নামানো হয়েছে।
মিডিয়াম সাইজের বেশিরভাগ গরু এদিকে দেখা যাচ্ছে।
ভিউয়ার্স, এদিকে দেখতে পাচ্ছি একটি গরু হাটে আনার সময়
তো এইদিকে একটি গরু মারা গিয়েছে, ট্রাক থেকে নামানোর পরেই গরুটা মারা গিয়েছে।
মারা গিয়েছে, তো এটাকে ফেলে দেওয়া হচ্ছে।
তো দেখতেই পাচ্ছেন গরুটাকে কিভাবে নিয়ে যাওয়া হচ্ছে এবং এটাকে এখন পানিতে ফেলে দেওয়া হবে। এটা নিয়ে সম্পূর্ণ ডিটেলস একটি ভিডিও আপনাদের মাঝে খুব শীঘ্রই আমি উপস্থাপন করব, কারণ এই হাট কর্তৃপক্ষদের ব্যবহার খুবই খারাপ, যা আপনাদের মাঝে নতুন একটি ভিডিওর মাধ্যমে তুলে ধরব। তো ওই যে গরুটিকে ফেলে দেওয়া হয়েছে পানিতে, পানিতে ভাসিয়ে দেওয়া হয়েছে। এখন গরুটি চলে যাচ্ছে পানিতে ভেসে ভেসে। দেখতেই পাচ্ছেন এই যে গরুটি পানিতে ভাসিয়ে দেওয়া হয়েছে। তো এই গরুটি নিয়ে একটি বিস্তারিত ভিডিও আপনাদের মাঝে আমি খুব শীঘ্রই দিব, যেটি একটু আগেই বলে বললাম আপনাদের মাঝে। তো চলুন সামনের দিকে এগোনো যাক।
এইদিকে নদীর পাড়ে ওইদিকে একটি গরু মারা গিয়েছে, যেটি আপনাদেরকে মাত্রই দেখানো হলো। আর এইদিকে আরো বেশ কিছু গরু রাখা হয়েছে একদম নদীর পাড়ে। এইদিকেও আরো বেশ কিছু গরু লক্ষ্য করা যাচ্ছে।
এইদিকে গরুগুলো ট্রাক থেকে নামানো হচ্ছিল।
দেখতে পাচ্ছেন খালি ট্রাকগুলো এখানে রাখা হয়েছে। প্রত্যেকটা ট্রাকে ভরা গরু ছিল, গরুগুলো হাটে নেমেছে। তো হাটের ওই সাইডটা খালি দেখতে পাচ্ছি, এই সাইডে বাঁশ বাঁধা হয়ে যাবে খুব শীঘ্রই ইনশাল্লাহ। তো চলুন শ্মশান ঘাটে যে জায়গায় সর্বপ্রথম গরু এসে থাকে প্রতি বছর, এই জায়গায় সব সময় সবার আগে গরু আসে, ওই জায়গাটা দেখে আসা যাক ওইখানে কি পরিমাণ গরু উঠেছে এবং কি কোয়ালিটির গরু উঠেছে, চলুন দেখে আসা যাক। তো এদিকে গরু দেখতে পাচ্ছি আমরা, খুব সুন্দর সাইজের সাইজের কিছু গরু।
চলুন পাশের সিরিয়ালে গিয়ে পাশের সিরিয়ালে গরুগুলো দেখে আসা যাক। তো চলুন এই সাইডের সিরিয়ালে গরুগুলো দেখে আসা যাক। খুব সুন্দর সাইজের, খুব সুন্দর কালারের একটি গরু আমরা দেখতে পাচ্ছি। এদিকে আরো খুব সুন্দর একটি গরু দেখতে পাচ্ছি আমরা, মোটামুটি সাইজের মধ্যে এখানে বেশ কিছু গরু দেখতে পাচ্ছি। ওই পাশে সিরিয়ালও কিছু গরু রাখা আছে। মোটামুটি বিশাল সাইজের একটি গরু দেখতে পাচ্ছি আমরা এখানে।
তো ভিউয়ার্স, এদিকের হাট এখনো ভরে উঠেনি। আজ সাতই জুন। হাট মোটামুটি আমাদের এই পুরান ঢাকার এই সাইডে মোটামুটি শ্মশানঘাট শনি পোস্তগোলা শ্মশানঘাট হাটে মোটামুটি গরু লক্ষ্য করা যাচ্ছে। তো এইদিকে মোটামুটি বাঁশ বেঁধে রাখা হয়েছে, গরু উঠে যাবে খুব শীঘ্রই ইনশাল্লাহ। দু একদিনের ভিতরে হাট জমজমাট হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। প্রতিদিনই কন্টিনিউয়াসলি গরু নামছে। তো ভিউয়ার্স, এদিকে আপাতত বাঁশ বাঁধা মোটামুটি কমপ্লিট, লাইটিং এর কাজও শেষ। বাসে লাইটিং লুইটিং লাইট লাগানো সব সম্পন্ন করা হয়েছে, শুধু গরু আসবে এবং রাখবে। হাট মোটামুটি প্রস্তুত। তো আজ এই পর্যন্তই। আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং ভিডিওটিতে কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে অবশ্যই সেটি জানিয়ে দিবেন এবং সেটি শুধরানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। যে কোনো ভুল ত্রুটি ক্ষমাস্বরূপ দৃষ্টিতে দেখবেন। তো আজ ভিডিও এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো হাট থেকে। আসসালামু আলাইকুম।
On my body, I'm an icon, man. And my girl about a ten. I should fuck her in a Benz. Niggas say they run my.